ও মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। ও চাতক প্রয়হর নিশি, সে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার
ঘোষকে অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকে অনেকগুলো জায়গায় যাওয়া, অনেক উদ্বোধন, তাই খুব বেশি সময় নেব না। এবং আপনারা সকলে যে এরকম একটা জনপ্লাবনে পরিণত করেছেন এই জায়গাটাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন যে আমি দিল্লিতে ছিলাম এবং সেখানে মনসুন বা বাদল অধিবেশন যেটাকে বলে সেটা চলছিল, এবং সেখানেও যেমন আপনাদের কথা রাখার চেষ্টা করি, ঠিক সেরমভাবেই যখন ফিরে আসি, যাদবপুরে ফিরে আসি, আপনাদের কাছে ফিরে আসি, তখন মনে হয় যে শুধু সংসদে ভাষণ দিলে তো হবে না, এলাকার মানুষ যারা জিতিয়েছে, যারা পার্লামেন্টে পাঠিয়েছে, তাদের জন্য কিছু কাজ করতে হবে। আমি সবার আগে ধন্যবাদ জানাবো শওকত দাকে যে এই 1 কোটি 40 লক্ষ টাকা, এই টাকাটা হয়তো সংসদ তহবিলের, কিন্তু এই গোটা পরিকল্পনাটা, আমি যখন দাদাকে বলেছিলাম যে দাদা আমি তো ভাঙড়ে প্রথমবার এলাম, আমি জানি না যে মানুষের কী প্রয়োজন, হয়তো আস্তে আস্তে জেনে যাব, কিন্তু এই মুহূর্তে আপনাকে গাইড করতে হবে যে কি দিলে সবথেকে বেশি মানুষ উপকারিত হবে। আমি ধন্যবাদ জানাই শওকত দাকে যে উনি প্রথমেই শুনে বলেছিলেন যে সায়নী, ভাঙড়ের কোনায় কোনায় প্রত্যেক বাজারে আগে আলো পৌঁছতে হবে, মানুষকে আরও সুবিধে করে দিতে হবে যাতে রাত বিরেতে সকলে বেরোতে পারে নির্ভয় এবং নির্দ্বিধায়। কাজে আমরা সেই কাজটাই করেছি। এবং আপনারা জানেন যে আমরা জাতপাত নিয়ে আলোচনা করতে ইন্টারেস্টেড নই, আমরা কে কী করলো না করলো সেটা নিয়ে কথা বলতে চাই না। এখানকার মানুষ যথেষ্ট বিচক্ষণ, আপনাদের বোধ আছে, বুদ্ধি আছে, এবং বিগত 4 বছরে অন্য একজন জনপ্রতিনিধি রয়েছেন, তারা আপনার পাশে কতটা থেকেছে তার হিসেবও আপনার কাছে, এবং বিগত 2 বছরে আমি হই বা শওকতদা হই বা সমগ্র ভাঙড় তৃণমূল কংগ্রেস হোক, তারা কিভাবে আপনাদের পাশে থেকেছে আপনারা জানেন। কাজে 2026-এ ঠিক যেমন এখানে আলোটা জ্বলে উঠেছে, ঠিক সেরমভাবে ভোট বাক্সে মমতাদির জন্য আলোগুলো জ্বলে উঠতে হবে। কারণ সেটা হলে আগামী দিন, এটা তো ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है, बहुत बाकी है।
এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে সরকারদাকে সঙ্গে নিয়ে, ভাঙড় তৃণমূল কংগ্রেসকে সঙ্গে নিয়ে, মমতাদি এবং অভিষেকদার অনুপ্রেরণায় আমরা এমন ব্যবস্থা করে দেব গোটা ভাঙড় জুড়ে যে 2026 কেন, 2029-এও আপনারা বলবেন যে ঝকঝকে রাস্তা, চকচকে আলো, ভাঙড় বলছে মমতাদি ভালো, মমতাদি ভালো, মমতাদি ভালো। কাজে ভালো থাকবেন। সরকারদাকে অনেক ধন্যবাদ। আবার গান কি, মানে মানে এইটা হচ্ছে মানে সব একটা প্যাকেজে হয়ে গেছে ব্যাপারটা, মানে গায়ক আনারও খরচা নেই এখন, ওটাও এমপি করে দেবে। ও মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। ও চাতক প্রয়হর নিশি, সে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। জয় গুরু। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন। জয় বাংলা। Thank you.